সেক্ষেত্রে টেবিলে রেখে এটাকে ভিডিও করতে পারবেন। তো চাইলে এটাকে সেলফি স্টিক বানিয়ে আপনারা ছবি তুলতে পারবেন। মাটিতে এভাবে রেখে আপনারা চাইলে এটাকে বড় করতে পারবেন, যেটা প্রায় 5 ফিট থেকেও অনেক বেশি। এখানে চাইলে আপনারা আলাদাভাবে লাইট, তারপর হচ্ছে মাইক্রোফোন এগুলো অ্যাটাচ করতে পারবেন। আমাদের কাছে যারা একটা অল ইন ওয়ান ট্রাইপড চায় তাদেরকে আমরা সাজেস্ট করি এই ট্রাইপডটি। এটা Ulanzi MT-44, এটার বেশ কিছু অপশন রয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনারা এর সম্পর্কে অনেক কিছু জেনে যাবেন এবং এইটা যে সবভাবে ব্যবহার করা যায় তাও জানতে পারবেন। সর্বপ্রথম তো আপনি যদি ভ্লগিং করতে চান, এর মধ্যে দেওয়া আছে মোবাইল হোল্ডার। এখানে চাইলে আপনারা মোবাইল লাগিয়ে দেন ভ্লগিং করতে পারবেন। এভাবে জাস্ট মোবাইলটা লাগিয়ে দিবেন, দেন আপনারা এভাবে হাতে রেখে ভ্লগিং করতে পারবেন। সো ভ্লগিং করতে করতে আপনার মনে হলো যে আপনি সেলফি স্টিক একটা প্রয়োজন, সো চাইলে এটাকে সেলফি স্টিক বানিয়ে আপনারা ছবি তুলতে পারবেন যদি অনেকে থাকে গ্রুপের মধ্যে। Not only that, আপনারা চাইলে এটাকে টেবিলের মধ্যে রেখে যদি ভিডিও করতে চান, লাইক ফেসবুক লাইভ অথবা ইউটিউবের ভিডিও, সেক্ষেত্রে টেবিলে রেখে এটাকে ভিডিও করতে পারবেন। দেখা গেল আপনার অনেক সময় প্রয়োজন পড়ে যে আপনি একদম ফিল্ডে একটা ভিডিও বানাবেন, নিউজ কভার করবেন, তখন একটা ট্রাইপড দরকার যেটা মাটি থেকে একদম উপর পর্যন্ত হবে। তখন এটা মাটিতে এভাবে রেখে আপনারা চাইলে এটাকে বড় করতে পারবেন, যেটা প্রায় 5 ফিট থেকেও অনেক বেশি। দেখতে পাচ্ছেন আমার হাইট থেকে অনেক বেশি হয়ে গেছে। সো আমি যদি এটা ফ্লোরে রাখি তবুও আমার থেকে অনেকখানি উপরে আছে। সো আপনারা যদি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে চান সেই ক্ষেত্রেও এটা একটা ভালো অপশন হতে পারে। Not only that, এর মধ্যে একটা বিল্ট ইন মোবাইল হোল্ডার আছে, সো আপনারা এখানে মোবাইল লাগাতে পারবেন। এর উপরে আবার একটা কোল্ড শো মাউন্টের অপশন আছে। এখানে চাইলে আপনারা আলাদাভাবে লাইট, তারপর হচ্ছে মাইক্রোফোন এগুলো অ্যাটাচ করতে পারবেন, কোল্ড শো আলাদা করে কিনতে হবে না। এছাড়া এটাকে যদি একটা দেখাই, এখানে একটা বল হেড রয়েছে। এই বল হেডের মাধ্যমে আপনারা চাইলে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। সো হরিজন্টাল ভিডিও করতে পারবেন, প্লাস চাইলে এভাবে ভার্টিক্যাল ভিডিও করতে পারবেন। জাস্ট এভাবে সেট করে দিবেন। এই যে দেখেন, এখন ভার্টিক্যাল ভিডিও করার জন্য আমার সেটআপ রেডি হয়ে গেছে। শুধু তাই না, ধরেন আপনি মোবাইল দিয়ে ভিডিও করেন না, আপনারা ক্যামেরা দিয়ে ভিডিও করেন, তাহলে এর মধ্যে একটা চমৎকার ফিচার্স আছে। যদি আপনাদেরকে দেখাই, আমরা এই মোবাইল হোল্ডারটাকে কোলাপস করে ফেললাম। এখন বেসিকলি অন্যান্য ট্রাইপডে কি হয়, আপনার ট্রাইপডটা ধরতে হয়, ক্যামেরাটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হয়, তাই না? কিন্তু এটার মধ্যে একটা সিস্টেম আছে, এখানে একটা যে ক্রাউন আছে, এটাকে চাইলে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে লাগাতে পারবেন, পুরো ডিভাইস ঘুরাতে হবে না। সো ক্যামেরা দিয়ে যারা ভ্লগিং করতে চান তারাও ঠিক অ্যাজ ইউজুয়াল সেম ভাবে জাস্ট বল হেডটা অ্যাডজাস্ট করে ভ্লগিং ভিডিও করতে পারবেন। ক্যামেরা দিয়ে যদি সেলফি তুলতে চান, দূর থেকে সেলফি তুলতে পারবেন, জাস্ট হচ্ছে একটা ওয়্যারলেস রিমোট লাগবে। ক্যামেরা দিয়ে চাইলে টেবিলে রেখে ভিডিও করতে পারবেন অ্যাজ ইউজুয়াল এভাবে। এন্ড চাইলে আপনারা এটাকে বড় করে একদম ফেস ক্যাম ভিডিও করতে পারবেন, ক্যামেরার উপরে তো কোল্ড শো মাউন্ট থাকে। সো এই চমৎকার গ্যাজেটটার নাম হচ্ছে Ulanzi MT-44, একটা অল ইন ওয়ান ট্রাইপড। মানে একটা ছোট্ট ট্রাইপড চাচ্ছেন যার মধ্যে সব ফিচার্স আছে, তাহলে এটা একটা বেস্ট চয়েস আপনার জন্য। এন্ড এইটা কিন্তু খুবই ডিউরেবল, খুবই ডিউরেবল, দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত পুরো স্টেবল রয়েছে, প্লাস্টিকের কোয়ালিটি অনেক বেশি জোস। এটা এখনই অর্ডার করে ফেলুন, স্টক কিন্তু বাংলাদেশে এখন খুবই সীমিত। Thank you so much.